আসসালামু আলাইকুম, স্বাগতম ইউটিউব চ্যানেল Traveler of Taqwa-তে। আজ আমরা কোরবানির বিষয় নিয়ে কথা বলবো। কোরবানি কেন করা হয়, এর গুরুত্ব কী, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে কোরবানি করতেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সাথে এই পবিত্র আমল সম্পর্কে আরও জানতে। চলুন শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তখন কোরবানির হুকুম নাজিল হয়। তবে কোরবানি নতুন কিছু না, এটা অনেক আগেই শুরু হয়েছিল। হজরত আদম আলাইহিসসালাম এর যুগ থেকে। কোরআনে কাবিল আর হাবিলের কোরবানির কথা বলা আছে। তাদের মধ্যে হাবিলের কোরবানি কবুল হয়েছিল। আমরা মুসলমানরা মূলত ইব্রাহিম আলাইহিসসালাম এর পথ অনুসরণ করে কোরবানি করি। তার স্মৃতি ও শিক্ষা ধরে রাখার জন্য আমাদের ওপর কোরবানি করা বাধ্যতামূলক বা ওয়াজিব করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির অনেক ফজিলতের কথা বলেছেন। একবার সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কোরবানি কেন করা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এর সুন্নত। তারপর সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, আমরা কোরবানি করে কি সওয়াব পাব? তিনি বললেন, প্রত্যেকটা পশমের বদলে একটা করে নেকি বা সওয়াব দেওয়া হবে। সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, হে রাসূল, যদি পশুটা ভেড়া, দুম্বা বা উট হয় তাহলে এত পশমের জন্য কি এক এক করে নেকি পাওয়া যাবে? তিনি বললেন, হ্যাঁ, প্রতিটি পশমের জন্য একটি করে নেকি দেওয়া হবে। ইবনে মাজাহ হাদিস তিন হাজার একশো সাতাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রতি বছর কোরবানি করতেন। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বছর ছিলেন এবং তিনি ওই দশ বছরে প্রতি বছরই কোরবানি করেছেন। তিনি ঈদের দিন ঈদগাহে গিয়ে নিজ হাতে কোরবানির পশু জবেহ করতেন। উট, গরু, ভেড়া সব ধরনের পশুই তিনি কোরবানি করতেন ও নিজেই জবেহ করতেন। প্রখ্যাত তাবেঈ হজরত নাফে রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি জেনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে কোরবানির পশু জবেহ করতেন এবং উটের কোরবানিও নাহর করতেন। এখানে একটা বিষয় মনে রাখা ভালো, আরবি পরিভাষায় জবেহ বলা হয় গরু, মহিষ, ভেড়া, দুম্বা ও ছাগল জবাই করাকে, আর নাহর বলা হয় উট জবাই করাকে। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর দুটি ভেড়া কোরবানি করতেন, একটি নিজের পক্ষ থেকে আরেকটি তার উম্মতের পক্ষ থেকে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ভেড়া কোরবানি করতেন, আমিও দুটি ভেড়া কোরবানি দিতাম।
অন্য এক হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরবানি করতে যখন ইচ্ছে করতেন তখন তিনি দুইটি সুন্দর শিং বিশিষ্ট মোটা খাসি বা ভেড়া কোরবানি দিতেন। তাদের মধ্যে একটি কোরবানি ছিল তাদের উম্মতের জন্য, যারা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য দিবে এবং দায়িত্ব পালনের কথা মানবে, আর অন্যটি ছিল তার নিজের ও পরিবারের নামে কোরবানি। ইবনে মাজাহ হাদিস তিন হাজার একশো বাইশ। এই হাদিসের ব্যাখ্যায় জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এ থেকে বোঝা যায় যে নিজের কোরবানির মধ্যে পরিবারকেও অন্তর্ভুক্ত করা যায় এবং এটা তাদের পক্ষ থেকে হিসাব হবে। অধিকাংশ আলেম এ মতের মতবিরোধ করেন, তবে আবু ইমাম হানিফা এর বিরোধী ছিলেন এবং বলেছিলেন ওয়াজিব কোরবানিতে পরিবারকে অন্তর্ভুক্ত করা ঠিক নয়, অর্থাৎ তা করা মাকরুহ, অপরাধ নয় কিন্তু ভালো নয়। আর ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একটি ছাগল দিয়ে দুজনের পক্ষ থেকে কোরবানি দেওয়া বৈধ নয় এবং তিনি এই বিধানকে দুর্বল বলে উল্লেখ করেছেন। আমরা মনে করি এখানে রহিত শব্দটি ব্যবহার করা প্রয়োজন নেই, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরবানি ছিল নফল, অর্থাৎ স্বেচ্ছাকৃত। তিনি কোনোদিন সম্পদ জমা রাখতেন না, তাই নিসাবের মালিকও ছিলেন না এবং তার ওপর জাকাত ফরজ ছিল না। যেমন তিনি নফল সাদকা দিতেন, তেমনি তার কোরবানিও ছিল নফল। নফল কোরবানিতে একাধিক ব্যক্তির পক্ষ থেকে নিয়ত করা যায়, কারণ এতে কোরবানি দাতার জন্য সওয়াব হয় এবং সবার জন্য পুণ্য পৌঁছে যায়। নফল কোরবানির জন্য কাউকে অনুমতি নেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু ওয়াজিব কোরবানির জন্য অন্য কারো নামে কোরবানি দিতে হলে অনুমতি নিতে হয়। বিদায় হজের সময়ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ভেড়া জবেহ করেছিলেন। এক হাদিসে এসেছে, বিদায় হজের ভাষণের পর তিনি দুইটি সুন্দর ভেড়া নিয়েছিলেন এবং তা জবেহ করেছিলেন। একটি ভেড়ার পাল তিনি সাহাবাদের মধ্যে বন্টন করেছিলেন। হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্ত্রীদের জন্য কোরবানি করেছিলেন, যেটা ছিল তাদের অনুমতি ছাড়া, কারণ এটি নফল কোরবানি ছিল। নফল কোরবানির জন্য অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা জিলক থেকে পঁচিশ তারিখে বের হয়ে হজের নিয়ত করলাম। মক্কার কাছে পৌঁছালে যারা হাদি পশু আনেনি তাদের ইহরাম খুলে দেওয়ার নির্দেশ দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আমাদের মধ্যে কোরবানির দিন গরুর মাংস বিতরণ করা হলো। আমি বাহককে জিজ্ঞাসা করলাম, এটা কি? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে গরু কোরবানি করেছেন।
বিদায় হজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমে শকর হিসেবে একশোটি উট কোরবানি করেছিলেন। এর মধ্যে তেষট্টিটি উট তিনি নিজে জবেহ করেছিলেন আর বাকিগুলো হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জবেহ করেছিলেন। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উট হাদি দিলেন এবং জবেহ করার সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে এক তৃতীয়াংশ অংশীদার করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত নিজে খেতেন, পরিবারকেও খাওয়াতেন এবং গরিব ও আত্মীয় স্বজনদের মাঝেও বিতরণ করতেন। বিখ্যাত হাদিস গ্রন্থ আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থ আউনুল মাবুদে উল্লেখ করে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়মিত অভ্যাস ছিল কোরবানির মাংস নিজে খাওয়া, পরিবারকে আহার করানো এবং মিসকিনদের মধ্যে সদকা করা। এছাড়া উম্মতকেও এ বিষয়ে নির্দেশ দিয়েছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোরবানির গোশতের এক তৃতীয়াংশ নিজের ও পরিবারের জন্য খাওয়াতেন, এক তৃতীয়াংশ প্রতিবেশীদের দিতেন এবং বাকি এক তৃতীয়াংশ গরিব ভিক্ষুকদের মাঝে সাদকা করতেন। এখান থেকে ফুকাহায়ে কেরাম অর্থাৎ ইসলামী আইনজ্ঞ বলেন, কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা মুস্তাহাব, ইচ্ছাকৃত উত্তম কাজ। এক ভাগ নিজের ও পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য এবং আরেক ভাগ গরিবদের জন্য দেওয়া উচিত। কোরবানির পশু হিসেবে উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া ও ছাগল দিয়েই কোরবানি করা জায়েজ। অন্য কোনো পশু দিয়ে কোরবানি করা জায়েজ নয়। কোরবানির পশুর বয়সের নিয়ম হল ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছর পূর্ণ হতে হবে, গরু ও মহিষ দুই বছর, আর উট পাঁচ বছর পূর্ণ হতে হবে। সাধারণত যেসব পশু দামি হয় সেগুলো দিয়ে কোরবানি করা বেশি উত্তম। যদি দাম সমান হয় তাহলে যে পশুর গোশত বেশি তা উত্তম বলে ধরা হয়, তাও যদি সমান হয় তবে যে পশুর গোশত ভালো মানের সেটাই উত্তম। নিতাফ ফিল ফতোয়া নামক গ্রন্থে বলা হয়েছে, সবচেয়ে উত্তম কোরবানি হলো উট দিয়ে, এরপর গরু বা মহিষ, তারপর ভেড়া বা দুম্বা, আর সবশেষে ছাগল দিয়ে। উট, গরু ও মহিষে একসাথে সাতজন পর্যন্ত শরিক হতে পারে, কিন্তু ভেড়া, দুম্বা ও ছাগলে একজনেই কোরবানি করতে পারবে। এ থেকে বোঝা যায় কোরবানিতে প্রথমে উট উত্তম, তারপর গরু ও মহিষ, এরপর ভেড়া ও দুম্বা, শেষে ছাগল কোরবানি করা উত্তম। দুম্বার মধ্যে মাদির অর্থাৎ নারী দুম্বা থেকে নর দুম্বা উত্তম। ছাগলের মধ্যে ছাগি থেকে খাসি অর্থাৎ পুরুষ ছাগল উত্তম। আর উট ও গরুর ক্ষেত্রে দাম সমান হলে মাদি পশু উত্তম। কোরবানি একটি মহৎ কাজ, যার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। হাদিসে এসেছে, কোরবানির পশু পরকালের সেতুবন্ধনের বাহন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পর প্রতি বছর কোরবানি দিতেন এবং নফল হিসেবে উম্মতকেও এতে অংশগ্রহণ করাতেন। আমাদের উচিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো করেই কোরবানির নিয়ত করা এবং কোরবানি আদায় করা।
আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি কোরবানি সম্পর্কে আপনারা ভালো কিছু জেনেছেন এবং এই বার্তা আপনার হৃদয়ে পৌঁছেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।